তো বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম আমাদের এমপি ডাঙ্গি ঘাটে। চরভদ্রাসন যে এমপি ডাঙ্গি আছে, এখানে কিন্তু একটা ঘাট আছে দেখার মতো। তো এই ঘাটে চলে আসলাম। তো এখানে দেখা যায় সকালবেলায় অনেক নৌকা ভিড়া আছে, কেউ কেউ মাছ ধরতে গেছে, কেউ কেউ মাছ ধরে ফিরে আসছে, কেউ কেউ বাজারে গেছে মাছ বিক্রি করতে। তো সাত সকালবেলা চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য সকালবেলার দৃশ্যটা নদীর পাড়ে কেমন থাকে। খুবই নিরিবিলি দেখতেই মনে চায়, আর এখানে মানে আসলে অন্যরকম একটা ফিল কাজ করে। তো আপনাদের একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এটা হলো এখনকার পরিবেশ, একদম নিরিবিলি, কোনো মানুষজন নাই। এখানে নৌকা ভিড়ে আছে এই কারণে, কারণ রাতভর এখানে মাছ ধরা হয়েছে, মানে নদীর মাঝখান থেকে মাছ ধরছে। তো সকালবেলা দেখা যায় যে সবাই যে যতটুকু মাছ পাইছে সেটুকু কিন্তু বাজারে নিয়ে গেছে বিক্রি করতে। এই যে এখানে নৌকাগুলো ভিড়ে আছে। আবার ওখানে দেখা যায় যে ওই সাইডে কিন্তু অনেক মানুষ কিন্তু জাল কিন্তু গুছাইতেছে। দেখা যায় অনেক সময় কিন্তু জাল কিন্তু এলোমেলো হয়ে যায়, তো সেই জালগুলো অনেকে গুছাইতেছে। আবার অনেকে দেখা যায় যে এখানে নৌকা মেরামত করতেছে, মানে ভাঙে গেছে দেখা যায় বা কোথাও কি কোনো প্রবলেম হয়েছে, তো সেটা মেরামত করতেছে। তো এই হলো নদীর পাড়ের দৃশ্য। আরও কিছু আছে। এটা হলো বড় ট্রলার, যেটা দিয়ে বড় বড় মাছ বা গভীর জায়গায় যাওয়া হয়। তো এই জায়গাটা দেখা যাইতেছে প্রচুর কচুরিপানা আসছে। আসলে এটা কোথা থেকে আসছে কেউ বলতে পারে না। কেউ কেউ বলছে হয়তোবা কোনো একটা জায়গায় এই কচুরিপানাগুলো হয়েছিল, সেই জায়গায় হয়তোবা পানি ঢুকছে বা ভেঙে গেছে, বাঁধটা ভেঙে গেছে, যেই কারণে এই কচুরিপানাগুলো আসছে। তো এখানে দেখা যাইতেছে যে জালগুলাকে গুছাইতেছে, কোনো জায়গায় ছিঁড়া ফাইটা গেলে সেই জায়গাটাকে মেরামত করতেছে। আবার অনেক জায়গায় দেখা যায় কাঠি লাগতেছে, অনেক জায়গায় দেখা যায় রশি বানতেছে এইভাবে।
ওপার দিয়ে আসার দরকার নাই। না না না, ফোন দেখ।
গাঙ্গে পুলিশ নামে না, তোমরা নামাবে না।
আসবে আসবে।
এখানে কে যেন কুশির লাগায় রাখছে, মানে আখ লাগায় রাখছে, যাকে এদিক দিয়ে না যায়। তো এটা হলো সকালবেলায় এমপি ডাঙ্গির ঘাটের দৃশ্য। তো এটা হলো যে মাছ ধরার যে নৌকাগুলো আছে সেগুলো এখানে রাখা হয়, এই পাশটাতে রাখা হয়, পুরো এই পাশটাতে রাখা হয়। আর এই পাশটাতে মানুষ ওই পাড়ে থেকে যাতায়াত করে। এই যে এই নৌকাগুলাতে ওই পাশ থেকে মানুষ আসে।
এই যে এই পাশ থেকে মানুষগুলো আসে এই নৌকাগুলাতে। তো সকাল সকাল দেখা যায় ঘাট পুরাই ফাঁকা, পুরাই ফাঁকা, কেউ নাই। একটু পরে মানুষের যাতায়াত শুরু হবে এখান দিয়ে। এই হলো আমাদের ঘাটের দৃশ্য সকালবেলায়।